আসসালামু আলাইকুম, Cook Bangla য় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই পাকা তালের রস ছাড়ানোর ভয়ে তালের রসের সুন্দর সুন্দর খাবার বানাতে পারছেন না। আজকের ভিডিও তাদের জন্য। আজকে আমি পাকা তালের রস ছাড়ানোর জন্য তিনটি পদ্ধতি দেখাবো। তালের রস থেকে কিভাবে তেতো ভাব দূর করবেন এবং তালের রস বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সেটাও দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লাইক এবং সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কথা বলতে বলতে রস ছাড়ানোর একটি পদ্ধতি শেষ হয়ে গেল। তাল থেকে রস ছাড়ানো হয়ে গেলে অবশ্যই এভাবে ছেঁকে নিতে হবে। আমি এখন দ্বিতীয় নম্বর পদ্ধতি দেখাবো। অনেকের বাসায় সবজি কাটার রয়েছে, এই সবজি কাটার দিয়েও এভাবে তালের রস ছাড়াতে পারেন। তালের রস ছাড়ানোর জন্য আরেকটি সহজ পদ্ধতি রয়েছে। আমি জানি সবার বাসায় এরকম ছাঁকুনি আছে, এই ছাঁকুনি দিয়েও খুব সহজেই এভাবে রস ছাড়াতে পারি এবং সুতি ও জর্জেট কাপড় দিয়ে এভাবে ছেঁকে নিতে পারেন। পাকা তালের রস ছাড়ানো শেষ হয়ে গেল। এবার আমি তালের রসের তেতো ভাব কিভাবে দূর করা যায় সেটা দেখাবো। এরকম একটি সুতি অথবা জর্জেট কাপড় দিয়ে তালের রসগুলো এভাবে পেঁচিয়ে কিছুক্ষণ রেখে দিব। দেখুন বন্ধুরা, যে রসের কারণে তাল তেতো লাগে সেই তেতো রসটি আমি এখন বের করে নিলাম, এগুলো ফেলে দিব। এবার আপনাদের দেখাবো কিভাবে এই তালের রসটি অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই তালের রসগুলো এই ফর্মুলার মধ্যে একদিন ফ্রিজে রেখে দিব। অবশ্যই ফ্রিজের ডিবে রাখতে হবে। চলে এলাম বন্ধুরা একদিন পর। এখন তালের আইসগুলো একটি পাত্রে এভাবে ডিবে রাখতে হবে, তাহলে আমাদের যখন প্রয়োজন হবে ঠিক তখন বের করে এই তালের রসগুলো দিয়ে আমরা খাবার তৈরি করতে পারি। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।